আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা হাইব্রিডের সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে লিফটের জন্য। আমরা যারা অ্যাপার্টমেন্ট আছে, যাদের প্রত্যেক অ্যাপার্টমেন্টেই প্রত্যেক বিল্ডিংয়েই লিফট আছে, এই লিফটগুলো সাধারণত জেনারেটর থেকে এতদিন পর্যন্ত আপনারা চালাইছেন এবং জেনারেটর থেকে চালাইতে গেলে আপনার তেল কিনা লাগে, মেনটেনেন্স করা লাগে, মানে হেভি একটা কস্টের ইস্যু আছে। উইথ লিফটের কারণে আপনার প্রচুর টাকায় ইলেকট্রিসিটি বিল আসে। এমনও আছে যে পঞ্চাশ হাজার ষাট হাজার, মানে বড় লিফট যদি হয়, বড় বিল্ডিং যদি হয়, এক লক্ষ টাকা পর্যন্ত বা তারও বেশি লিফটের কারণে, শুধুমাত্র লিফটের কারণে আপনার ইলেকট্রিসিটি বিল আসে। সেটা মাথায় রেখে বাংলাদেশে এবারই প্রথম আমরা ফার্স্ট টাইম লিফটের জন্য হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে আসছি। এটা হচ্ছে গ্রো ওয়াটের পনেরো কিলো ওয়াটের লিফটের হাইব্রিড সোলার ইনভার্টার। মেশিনটা কিন্তু মানে সাইজের দিক থেকে অনেক হেভি, বিল কোয়ালিটি অনেক হেভি। দেখেন এটা মানে আপনার এই ফিজিক্যালি না দেখলে আপনি বুঝবেন না। এই মেশিনটার ওজন, শুধুমাত্র মেশিনটার ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজি এবং এই মেশিনটা আপনি ইনডোরেও ইউজ করতে পারবেন, আউটডোরেও ইউজ করতে পারবেন। এই মেশিনটাতে পানি ঢুকবে না। আপনি যদি আউটডোরে কোথাও লাগানোর দরকার হয় তাহলে আপনি আউটডোরেও ইউজ করতে পারবেন। এটা আইপি সিক্সটি সিক্স রেটিং করা আছে, এটাতে বৃষ্টির পানি ঢুকবে না। এটার যে ডিসপ্লেটা, এটা হচ্ছে ফুল এল অ্যামোলেড ডিসপ্লে। আমাদের মোবাইলে যে অ্যামোলেড ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লে। গ্রোওয়াটের এটা হচ্ছে বারো কিলো ওয়াটের সিঙ্গেল ফেজের মেশিন। এটার তিন গুণ বড় হচ্ছে এই মেশিনটা। বারো কিলো ওয়াটের সিঙ্গেল ফেজের চাইতে এই মেশিনটা টেকনিক্যাল দিক থেকে তিন গুণ বড়। এবং লিফটের এই পনেরো কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টারটা থ্রি ফেজ সিস্টেম। সাধারণত আমাদের লিফটগুলা থ্রি ফেজে চলে, এটা হচ্ছে থ্রি ফেজের। আপনি চাইলে বাসা বাড়িতে যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ফেজ হিসাবেও ইউজ করতে পারবেন। সাধারণত এই মেশিনটা অন্য অন্য মেশিনের চাইতে অনেক ব্যতিক্রম, মানে আনকমন টাইপের একটা মেশিন। তার কারণ হচ্ছে এটা একই সাথে অন গ্রিডের হাইব্রিড ইনভার্টার, একই সাথে অফ গ্রিডের হাইব্রিড ইনভার্টার, মানে অন গ্রিড এবং অফ গ্রিড দুইটারই কম্বিনেশন এটাতে আছে। যারা নেট মিটারিং সিস্টেম যাদের আছে বা যারা নেট মিটারিং করবেন, আপনার গ্রিড থেকে যে ইলেকট্রিসিটিটা আসবে তার অতিরিক্ত যেটা আপনার ইউজ হবে না সেটা প্রথমেতে প্রথমে আপনি ব্যাটারিতে স্টোরেজ করে রাখতে পারবেন। ব্যাটারি ব্যাটারিটা যখন ফুল হয়ে যাবে বাড়তিটা আপনি নেট মিটারিংয়ের মাধ্যমে গ্রিডে জমা রাখতে পারবেন। আবার রাত্রের বেলায় গ্রিডে যেটা জমা রাখছেন সেটা আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ দিনে তো সারাদিন সোলার থেকে চললো, লিফটের কারণে আপনার যে হাজার হাজার টাকা ইলেকট্রিসিটি বিল আসতেছে সেটা যখন সোলার থেকে আউটপুট দিবে তখন এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। দিনের বিলটা হান্ড্রেড পার্সেন্ট আপনি সেভ করতে পারবেন। উইথ দিন শেষে আপনাকে রাত্রেবেলা অবশ্যই গ্রিডের লাইন ইউজ করতে হবে। গ্রিডের লাইন যদি চলে যায় তখন আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন। এটা অফ গ্রিডও অন গ্রিডও net metering system machine. Net metering মানে হচ্ছে অতিরিক্ত যে বিদ্যুৎটা সেটা আপনি গ্রিডে জমা রাখতে পারবেন। নেট মিটার নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, একটু দেখে নিলে আপনি জিনিসটা বুঝে যাবেন। আচ্ছা, এই মেশিনটা পনেরো কিলো ওয়াট এবং এটা থ্রি ফেজের। এটার সাথে ব্যাটারি লাগবে হচ্ছে ষোলো কিলো ওয়াট। এটা হচ্ছে ডাই আর্টিসানের ষোলো কিলো ওয়াটের একটা ব্যাটারি। সারাদিন আপনার সোলার থেকে চলবে। আপনার দিনের বেলাতে লিফটের এবং লিফটের মিটারের সাথে কমন যে লাইটগুলো থাকে বা আদার্স কানেকশানগুলো থাকে, লাইট হোক ফ্যান হোক, সাথে লিফট কমন মিটারের সাথে আপনার যে কয়টা কানেকশান আছে সেগুলো তো সারাদিন সোলার থেকে চলবে, সেটার বিল তো আপনার আসবে না। উইথ রাত্রেবেলাতে যদি আপনার কারেন্ট চলে যায় তখন আপনি ব্যাকআপ থেকেও লিফটটা চালাইতে পারবেন। এটাতে কোনো সাউন্ড হবে না, এটা পুরোপুরি একটা সাউন্ডলেস একটা মেশিন এবং এটার বিল কোয়ালিটি অনেক হেভি, বিশাল একটা মেশিন, বিশাল বিল কোয়ালিটি। আপনারা যারা লিফট ইউজ করেন মোটামুটি সবাই জানেন যে হিউজ পরিমাণে লট অফ ইলেকট্রিসিটি বিল আসে এই লিফটের কারণে। এটার সাথে এটা এই মেশিনটা যদি আপনি ইউজ করেন আপনার জেনারেটরের প্রয়োজন হবে না। বাট যাদের জেনারেটর আছে আপনি এটার সাথে এটার সাথে আবার জেনারেটরের কানেকশানটাও চাইলে দিতে পারবেন। সাধারণত এটা যেহেতু নেট মিটারিং সিস্টেম, আপনি যদি মনে করেন যে আমি শুধু সোলার প্যানেল আর মেশিন এই দুইটা দিয়ে চালাবো, আমার ব্যাকআপ সিস্টেম লাগবে না, কারণ আমার আগের একটা জেনারেটর আছে, ব্যাকআপ লাগলে আমি জেনারেটর দিয়ে চালাবো, তাহলে আপনি শুধুমাত্র মেশিন আর সোলার প্যানেল দিয়ে চালাইতে পারবেন। সোলার থেকে সরাসরি আপনার লিফট চলবে, দিনের বিলটা আপনার আসবে না। যদি নেট মিটারিং সিস্টেম আপনার করা থাকে তাহলে আপনার বাড়তি যেটা আসবে, ধরেন যে লিফট একটা ধরেন আমি আপনার ধরেন যে ছাদে কিছু সোলার প্যানেল আছে বিশ কিলো ওয়াটের আছে, হ্যাঁ, এখন বিশ কিলো থেকে কমপক্ষে তো পনেরো কিলো আপনার সোলার থেকে আসতেছে, তো আপনার লিফটে এখন মনে করেন পাঁচ মিনিট বন্ধ আছে। এই যে পাঁচ মিনিট বন্ধ আছে, পাঁচ মিনিটে যে পনেরো কিলো ওয়াটে যতটুকু ইলেকট্রিসিটি তৈরি হলো সেটা আপনার নেট মিটারের মাধ্যমে গ্রিডে চলে যাবে, অর্থাৎ আপনার ইলেকট্রিসিটিটা যতটুকুই তৈরি হবে সেটা লস হবে না।
এটা সোলার দিয়ে চালান যায়, ব্যাটারি ছাড়া। আপনি যদি মনে করেন যে না আমি ব্যাটারি দিব না, শুধুমাত্র সোলার দিয়ে চালাবো, সেটাও পারবেন। আবার যদি মনে করেন যে না আমি সোলার দিব না, সোলারের খরচ বেশি, শুধুমাত্র মেশিন আর ব্যাটারি, অর্থাৎ কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে, কারেন্ট চলে গেলে লিফটটাকে সে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, সেটাও পারবেন। এবং এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ইউপিএস মোড আছে, এটা হলো ইউপিএস। এই ইনভার্টারটা ইউপিএস মোডে কাজ করে। ইউপিএস মানে হচ্ছে এটা টেন ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার ইলেকট্রিসিটি চলে গেলে আপনাকে আবার ব্যাকআপ থেকে আউটপুট দিবে, যার কারণে আপনার লিফট অনেক সময় মধ্যখানে থাইমা যায়, লিফট অনেক সময় জাকি খায়। হ্যাঁ, সাধারণত আমরা কারেন্টের যে আইপিএসগুলো ইউজ করি, একটা হলো আইপিএস মোড, একটা ইউপিএস মোড। আইপিএস মোডে চালালে কি হয়, যখন কারেন্ট আসে আর যায় তখন একটা বাড়ি মারে, অর্থাৎ বোঝা যায়। আর যখন আমি ইউপিএস মোডে চালাই তখন কম্পিউটার যাদের আছে তারা বুঝবেন, ইউপিএস মোডে চালালে কম্পিউটার রাউটার এগুলো রিস্টার্ট নেয় না, তার কারণ হলো কারেন্ট আসা যাওয়ার মাঝে কম্পিউটার বুঝতে পারে না। ঠিক এটাতে সেম ইউপিএস মোড করা আছে, যখন আপনার কারেন্ট আসবে, কখন আপনার কারেন্ট যাবে, তখন আপনার লিফটটা আটকায় যাবে না, জাকি খাবে না, কোনো রকমের মানে লিফট বুঝতেই পারবে না যে আপনার কারেন্ট আসলো বা গেল। এক নম্বরে নেট মিটারিং সিস্টেম করতে পারবেন, দুই নম্বরে ব্যাকআপ সিস্টেম করতে পারবেন, এবং এটা বিএসটিআই এবং স্রেডা থেকেও অনুমোদিত। আপনারা জানেন যে নেট মিটার করতে হলে বিএসটিআই এবং স্রেডার লিস্টে প্রোডাক্টটা থাকতে হয়। এটা বিএসটিআই এবং বাংলাদেশের যে স্রেডার যে লিস্ট আছে, স্রেডা অনুমোদিত, সুতরাং আপনারা নেট মিটার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। সারাদিনের ইলেকট্রিসিটি বিল তো আপনার সেভ হবেই, উইথ গ্রিডে যদি জমা রাখেন সেটা আপনার রাত্রেবেলাতে আপনি যখন গ্রিডের লাইনটা ইউজ করবেন সেই বিলটাও আপনার আসবে না। এটা মূলত তিনটা মেশিনের কম্বিনেশন। আমি এটার ডিটেলস রিভিউ দিব, বাট মেশিনটা গ্রোওয়াট থেকে গতকালকে জাস্ট আমাদের অফিসে এসে পৌঁছাইছে, চায়নার গ্রোওয়াট কোম্পানি থেকে আমাদের কাছে পৌঁছাইছে। আমরা জাস্ট প্রাইমারি রিভিউটা আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের লিফটের জন্য এর আগে এ পর্যন্ত আমি কাউকে দেখি নাই যে হাইব্রিডের সোলার সিস্টেম আনতে, তো আমরাই প্রথমবার লিফটের জন্য এই সমাধানটা নিয়ে আসছি। আপনি হাজার হাজার টাকা সেভ করতে পারবেন এটা যদি নেট মিটার করেন বা অফ গ্রিড করেন বা যেটাই করেন। তো অ্যাকচুয়ালি এই মেশিনটার বিল কোয়ালিটি অন্যরকম। এই মেশিনটার অফিসিয়াল ওয়ারেন্টি হলো ফাইভ ইয়ার্সের, পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমি বারবারই আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের বাংলাদেশে কিছু মানুষ আনঅফিসিয়াল আনঅথরাইজ প্রোডাক্ট এনে বিক্রি করে। এদের কাছ থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট কিনেন, সেটা গ্রোওয়াটের যে প্রোডাক্টই হোক, আপনি কোনো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন না। আমরা বাংলাদেশে গ্রোওয়াটের অফিসিয়াল অথরাইজ ডিলার। আমাদের কাছ থেকে আপনি যদি প্রোডাক্ট কিনেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, এবং গ্রোওয়াটের বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে, ইঞ্জিনিয়ার আছে, অফিস আছে, সবই আছে। আপনি আমাদের প্রোডাক্ট সরাসরি গ্রোওয়াট থেকে সাপোর্ট দিতে পারবেন। গ্রোওয়াটের যে সার্ভিস সেন্টার, আপনি খালি নিয়ে যাবেন যে এটা আমি IPS MART থেকে নিছি, আমার সার্ভিস দরকার, আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
তো যাই হোক, আমি মূলত এই ভিডিওটাতে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, এটার সাথে লাগবে হলো ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। এই ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারিটার দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর পনেরো কিলো ওয়াটের থ্রি ফেজ লিফটের এই ইনভার্টারটার দামও হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আপনি সোলার না দিতে চান, না না দিতে চান সেক্ষেত্রে ইনভার্টার আর হলো ব্যাটারি, এটা দিয়ে আপনি চালাতে পারবেন। সাড়ে তিন সাড়ে তিন টোটাল সাত লাখ টাকা। আর ইনস্টল করতে আসবে কেবল টেবল মিলে আরও ধরেন যে কিছু টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো আসবে। অর্থাৎ সাড়ে সাত লাখ টাকার ভিতরে আপনি ইনভার্টার আর ব্যাটারি দিয়ে লিফট চালাতে পারবেন। এরপরে অনেক সময় অ্যাপার্টমেন্টে সোলার ডেভেলপার কোম্পানিতে দেওয়া থাকে, যদি আপনার সেগুলো ভালো থাকে আপনি সেগুলো কানেক্ট করতে পারেন, অথবা এটার সাথে আপনি সোলার দিয়েও চালাতে পারেন। আর যাদের অ্যাপার্টমেন্টে আগে থেকে জেনারেটর আছে, আপনি জেনারেটরের লাইনটা এটাতে দিয়ে রাখবেন। এবং আপনি যদি মনে করেন যে আমি ব্যাটারি নিব না, আমার আগের জেনারেটর থেকে আমি ব্যাকআপ দিব, শুধুমাত্র সোলারটা লাগাবো আর ইনভার্টারটা লাগাবো যাতে করে আমার বিলটা সেভ হয়, সেটাও আপনি করতে পারবেন। এটা ব্যাটারি দিয়েও চলে, ব্যাটারি ছাড়াও চলে, এটা সোলার দিয়েও চলে, সোলার ছাড়াও চলে। আপনি কথা বুঝছেন কিনা? আপনি চাইলে সোলার দিয়েও চালাতে পারবেন শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থেকে, আপনি চাইলে ব্যাটারি বাদ দিয়েও চালাতে পারবেন শুধুমাত্র সোলার থেকে। এটা অন গ্রিডের সাথে হাইব্রিড এবং অফ গ্রিডের সাথে হাইব্রিড, দুইটা হাইব্রিড মেশিনের কম্বিনেশন। গ্রোওয়াটের এই যে বারো কিলো ওয়াটের মেশিন, এটা হলো সিঙ্গেল ফেজের, এটার তিন গুণ বেশি ক্ষমতা হচ্ছে এটার, কারণ এটা থ্রি ফেজের, এটা সিঙ্গেল ফেজের, এটা থ্রি ফেজের। আর লিফটগুলো সাধারণত থ্রি ফেজেরই হয়। যাদের সেভেন থেকে এইট কিলো ওয়াটের মোটর, লিফটের মোটরটা আপনার কত কিলো ওয়াট সেটা দেখবেন, সাত থেকে আট কিলো ওয়াট যাদের মোটর তারা মোটামুটি এটা দিয়ে চালাইতে পারবেন। এখন যদি এর চাইতে বেশি লাগে, আপনি একসাথে পনেরো কিলো ওয়াটের তিনটা মেশিন একটার সাথে একটা অ্যাড করে তিন পনেরো পাঁচচল্লিশ কিলো ওয়াট বানাতে পারবেন। লিথিয়াম ব্যাটারি একটাতে না হলে আরও দুইটা দিতে পারবেন, মোট তিনটা লিথিয়াম ব্যাটারি এবং তিনটা মেশিন অ্যাড করে একটাই পাঁচচল্লিশ কিলো ওয়াট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আপনার লোড বাড়লে আপনি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বাড়াতে পারবেন। চমৎকার একটা মেশিন, ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট আছে, ফাইভ ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমাদের product hundred percent official. গ্রোওয়ার্ডের team সরাসরি আপনাকে সাপোর্ট দিবে যে কোনো সার্ভিসের যদি আপনার প্রয়োজন হয়। আর সাধারণত গ্রোওয়ার্ড আমি দেখছি যে এসব বড় মেশিন সার্ভিস করার ক্ষেত্রে ওরা মানে ফার্স্ট চেঞ্জ করে না, ওরা পুরো মাদারবোর্ডটাই চেঞ্জ করে দেয়। আপনার একটা মাদারবোর্ডের দামই সত্তর থেকে আশি হাজার টাকা, কারণ অফিসিয়াল প্রোডাক্ট পাইলে আপনি অফিসিয়াল সাপোর্টটা পাবেন। তো এটা নিয়ে আমি আরও ডিটেলস, আরও বিস্তারিত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। আপাতত আমি আপনাকে খরচের একটা হিসাব দিলাম। সোলার প্যানেল এটাতে সর্বোচ্চ চব্বিশ কিলোওয়াট পর্যন্ত দেওয়া যাবে। পনেরো কিলোওয়াটের মেশিন সর্বোচ্চ চব্বিশ কিলোওয়াট পর্যন্ত আপনি সোলার প্যানেল এটাতে ব্যবহার করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওগুলোতে চব্বিশ কিলোওয়াটের প্যানেল দিয়ে কমপ্লিট আপনার খরচ কত পড়বে সেই হিসাবটাও দিব। তো ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।